এই কদিন থেকে মন মেজাজ কিন্তু একদমই ভালো নেই, তো কোনো কিছুই কাজ একদমই ইচ্ছে করছে না, কিন্তু কিছু করার নেই, বাড়িতে থাকলে তো যা যা নিত্য প্রয়োজনীয় কাজ থাকে সেগুলো তো করতে হয়। হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। তো আজকে যেহেতু ছুটির দিন, পনেরোই আগস্টের এই ব্লগটা শেয়ার করছি তোমাদের সাথে। তো সকালে সেরকম রান্নাবান্নার তাড়া নেই, তো সকালে আগে ব্রেকফাস্টটাই বানিয়ে নিয়েছি। এখানে পরোটা, একটু আলুর তরকারি আর মিষ্টি দিয়ে কিন্তু সকালের ব্রেকফাস্টটা করে নিয়েছি।
মাম্মা বলো হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, হ্যাপি বলো হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, জয় হিন্দ।
তারপরে যেহেতু পনেরোই আগস্ট মামামকে দেখো একটু রেডি করে দিয়েছি, আর ছাদে নিয়ে গেছিলাম ওকে একটু ছবি তুলবো বলে। তারপরে ছাদ থেকে এসে ভাবলাম প্রথমে একটু স্নান টান করে নিই, স্নান টান করে পুজোটাকে দিয়ে দিই। তো স্নান টান করে নিয়েছি, আর মামামকে কিন্তু এখানে স্নান টান করানো হয়ে গেছে। তো আমি থালা বাসন ঠাকুরের ধুয়ে এনেছি, আর ও দেখো আস্তে আস্তে টুকটুক করে ঠাকুরকে এক এক করে থালা সাজাচ্ছে। তো আমি ওকে এগুলো করতে দিই, যেহেতু এগুলো করতে কিন্তু বেশ ভালোই বাসে আর একটু এনগেজও থাকে। তো ও এখানে একটু পুজোর কাজ করছে, আর যেহেতু বৃহস্পতিবার ছিল তো আমি এখানে কিন্তু ঝটপট করে পুজোটা দিয়ে দিয়েছি। পুজো টুজো করে রান্না টান্নাও সেরে নিয়েছি। আজকে লাঞ্চে ছিল পুঁই শাক, লা লাউয়ের ঘন্ট, একটু চিংড়ি মাছ দিয়ে আলু পটল করেছিলাম, আর পাঁপড় ভেজেছিলাম, সঙ্গে একটু ডাল ছিল। বিকেলবেলার দিকে একটু শুয়েছিলাম, তারপরে একটু চা খেয়ে নিয়েছি। তো যেহেতু মন মেজাজ একদমই ভালো নেই, তো মামামের বাবা বলে চলো সামনে একটা মেলা হচ্ছে, ওখান থেকে একটু ঘুরে আসি, তাহলে হয়তো একটু ভালো লাগবে। তো ওই জন্য একটু বেরিয়ে পড়েছিলাম, মেয়েকেও এখানে রেডি করে দিয়েছি, আর আমিও একটু রেডি হয়ে গেছি। সামনে এখানে একটা মেলা হচ্ছে, আর বাইরে কিন্তু ওয়েদারটা খুব একটা ভালো ছিল না, একটু মানে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, ওই জন্য ভাবলাম তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি কিন্তু ফিরে যাব। তো এখানে মামামকে রেডি করে দেওয়ার পর ও তো একদম অস্থির হয়ে যায়, এক মিনিটও আর বাড়িতে থাকতে চায় না। তো এখানে আমরা বেরিয়েই পড়েছি বাইরে। তো বাইরের চারিদিকটা কিন্তু ভালোই লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছিলো। আর এই যে এখানে আমরা মেলাতে পৌঁছেও গেছি। আর মেলাটা কিন্তু বেশ বড় ছিল, অনেক রকমের জিনিস ছিল, যা যা ছিল আর কি। এখানে কিছু খাবার স্টল ছিল, এখানে মেয়েদের কসমেটিক্সের জিনিস, এখানে ফুল, তারপরে কিছু শাড়ি, সালোয়ার, অনেক রকমের কিন্তু দোকান ছিল। এছাড়া খাবার স্টল কিন্তু একদম ভরে ভরে ছিল। তো এই এখানেই চারিদিকটা ঘুরে ঘুরে একটু দেখছিলাম। তো তারপরে মামাম জেদ করছিল এই বা গাড়িগুলোতে চাপবে বলে, তো ওই জন্য ওকেও একটু এখানে গাড়িগুলোতে চাপিয়ে নিলাম। আর আমরাও একটু হেঁটে হেঁটে চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম, আর দেখতে কিন্তু জিনিসগুলো বেশ ভালোই লাগছিলো। তো যেহেতু আজকে ছুটির দিন ছিল, মেলাতে কিন্তু বেশ ভালো ভিড়ও হয়েছিল। তো খাওয়ারও কিন্তু প্রচুর স্টল ছিল, আর গাছেরও দেখেছো কত রকমের গাছেরও কিন্তু দোকান ছিল। তো তারপরে ওখান থেকে মামামকে একটু এই গাড়িগুলোতে বসিয়েছিলাম। তো তো এই গাড়িগুলোতে বসতে ভীষণ মজা পায়, আর একবার চাপলে কিন্তু আর কিছুতেই নামতে চায় না। তো ওকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর দেখেছো মেয়ে আমার কি খুশি হচ্ছে এটার মধ্যে চেপে।
বাই।
তো প্রায় পনেরো মিনিট ধরে এটাতে ঘোরার পর কিছুতেই সে নামবে না আর কি, জোর জবরদস্তি করে এটা থেকে নামানো হয়েছে।
তারপর ওখান থেকে বেরিয়ে মামামের জন্য টুকটাক কয়েকটা জিনিস কিনছিলাম। তো যেহেতু ওকে সাজাতে আমার ভীষণ ভালো লাগে, তো ওর জন্যই টুকটাক কয়েকটা জিনিস কিনেছিলাম, যেমন হার, মাথার ক্লিপ, আর এই জিনিসগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর তারপরে সবশেষে এখানে চলে এসেছিলাম কিন্তু একটু কাপ প্লেটের দোকানে, যেটা কিন্তু আমাদের মেয়েদের একেবারে না গেলে একদমই ভালো লাগে না। তো এখানের থেকে কিছু কাপও আমি কিনেছি। তো মেলায় গেলে কিন্তু আমি আর কিছু কিনি না কিনি, কাপ কিন্তু অবশ্যই কিনবো। আমার যেহেতু নিত্য নতুন কাপে চা খেতে ভীষণ ভালো লাগে।
মামা ধরো না, ধরো না মা, ধরো না, ধরবে না।
তো তারপরে ওখান থেকে একটু খিদে পেয়ে গেছিলো, তো বেলাতে যেহেতু খাবার খুব একটা ভালো সেরকম কিছু ছিল না, তো তাই জন্য ভাবলাম যে অনেক দিন চিকেন এগরোল খাওয়া হয়নি, একটু চিকেন এগরোল খাওয়া যাক। তো মেলা থেকে বেরিয়ে আমরা গেছিলাম একটা দোকানে খেতে। তো ওখানে প্রচুর ভিড় ছিল, কিছুক্ষণ ওয়েট করার পর কিন্তু আমাদের খাবারটা দিয়েও দিয়েছে। আর মামাকে যেহেতু ঘর থেকে খাইয়ে নিয়ে গেছিলাম, তো কিন্তু খাওয়ার জন্য খুব একটা জেদও করেনি, তো চুপচাপ মেয়ে বসেছিল, আমরা খাবারটা এনজয় করছিলাম। রোলটা কিন্তু খেতে বেশ ভালোই ছিল। তো এই ছিল আজকের এই ছোট্ট ব্লগটা। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ তুমি চ্যানেলটা ফলো করে দিও, লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা হচ্ছে কালকে, টাটা।